microsoft word এ আমরা যখন কোনো ছবি ইনসার্ট করতে যাই, আমরা নানা ধরনের সমস্যায় পড়ি। যেমন আমি এখান থেকে একটা ছবি ইনসার্ট করছি, আমি ইনসার্ট ট্যাবে গিয়ে picture এ ক্লিক করে দিস ডিভাইসে ক্লিক করলাম। এরপরে আমি আমার পছন্দের ছবিটা এখান থেকে সিলেক্ট করে ইনসার্ট করলাম। ছবিটি ইনসার্ট করলে আপনারা খেয়াল করে দেখবেন এটাকে আমি কিন্তু মুভ করতে পারবো না। মুভ করার জন্য আপনাকে প্রথমে ছবি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলে এখানে picture ফরম্যাট নামে আলাদা একটা ট্যাব ওপেন হবে। এই ট্যাবে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম ডান দিকে যাবেন, র্যাপ টেক্সট পাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে in front of the text দিলে এই ছবিটা এখন আপনি ফ্রিলি মুভ করতে পারবেন। এখন এটা আপনার লেখার উপরে রয়েছে। এখন আপনি এখান থেকে ছবিটা ছোট বড় করে নিতে পারবেন, আপনার যে কোনো পজিশনে আপনি এটা রাখতে পারবেন। এখানে আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে থ্রু। থ্রু দিলে হবে কি, আপনার যেদিক দিয়ে আপনি ছবিটা নিয়ে যাবেন লেখাগুলো জায়গা করে দিবে, লেখাগুলো সরে যাবে। এই সেম ফাংশনই রয়েছে স্কোয়ারে, রয়েছে টাইটে, একই ধরনের ব্যবহার। আর এখানে টপ অ্যান্ড বটম ব্যাপারটা হচ্ছে, আপনি যদি টপ অ্যান্ড বটমে ক্লিক করেন তাহলে ছবিটা একদম উপরের দিকে চলে যাবে, একদম উপরের দিকে চলে যাবে। এবং বিহাইন্ড the text দিলে ছবিটি টেক্সটের পেছনে চলে যাবে। তো এটাই হচ্ছে আপনাদের microsoft word এ image ইনসার্ট করার ট্রিক।